যার দায়িত্ব যত বেশি তার বদনামও তত বেশি। কথায় আছে, গাছের বড় ফলটার উপরেই সবাই ঢিল মারে সবসময়। হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আর শাশুড়ি মায়ের বাসায় যাইনি। আমার শাশুড়ি আগের থেকে অনেকটা সুস্থ হয়েছে, তাই ভাবলাম নিজের সংসারে নিজে একটু সময় দিই।
আর আমারও কেন জানি কালকে থেকে একদম মাথা ব্যথা করছে, মাথা ব্যথা ছাড়ছেই না। আর তাই বলে যে ঘরের সব কাজ পড়ে থাকবে এমনটা কিন্তু না, নিজের ঘরের কাজ নিজেকে করতেই হবে।
তাই আজ সকাল সকাল নিজের বাসায় নাস্তা বানিয়ে নিলাম। আর বেশিরভাগ টাইম আমি সকালবেলার নাস্তা নিজের বাসাতেই করি, কিন্তু শাশুড়ি কিছুদিন যাবৎ অসুস্থ থাকায় তার বাসায় গিয়ে করেছি, মানে তাদেরকেও নাস্তা বানিয়ে দিয়েছি, সাথে আমরাও খেয়েছি।
ছি।
একসাথে তো আর দুই জায়গায় নাস্তা বানানো সম্ভব না। আর আমার ছেলেটা আজকে ঘুম থেকে উঠে বলেছে, মাম্মি আমি আজকে পরোটা খাবো, তাই আমি ঝটপট করে পরোটা বানিয়ে নিলাম।
আর আমার ছেলেটা মাঝে মাঝে টিভি দেখে অদ্ভুত অদ্ভুত রেসিপির কথা বলে, যা আমি কখনোই শুনিনি। ছোট ছেলেটাকে ওর দাদার কাছে দিয়ে এসেছি। আমার ছোট ছেলে সকালবেলা খুব কম ঘুমায়, একদম রাত চারটা থেকে ভোর নয়টা পর্যন্ত সজাগ থাকে সে। পরোটার সাথে তেমন কিছুই খাবো না, শুধু ডিম পোচ করে খাবো, কেননা এই পরোটা বানাতে গিয়ে আমার অনেক দেরি হয়ে গিয়েছে। আর শীতের দিনের অবস্থা তো জানিনি, এত ছোট যে সকালবেলা ভারী নাস্তা করতে গেলে অন্য কাজ আর করতে পারবো না। আর আমাদের এখানে যে এত শীত, দিন দিন শীতের তীব্রতা বেড়েই যাচ্ছে। আর আমার নাস্তা একদম রেডি সকালে খাওয়ার জন্য। আর প্রতিদিনের মতো এই যে আমার বাচ্চার মূল্যবান জিনিসগুলো ফেলতে যাচ্ছে, এগুলো আমার সকালে উঠে প্রতিদিন ফেলতে হয়। বাহিরে রোদ উঠেছে কিন্তু ততটা রোদে তাপ নেই। এখন আমি বিছানাগুলো ভালো করে ঝেড়ে নিব। এই বিছানাটায় তেমন কেউ ঘুমায় না, তারপরও যে কিভাবে ময়লা হয় জানি না। আর এই ফাঁকে ঘরটাকেও ভালো করে ঝাড়ু দিয়ে নেব। কাজের মহিলা দুদিন আসেনি, তারপর কালকে এসে বলে সে আর কাজ করবে না, নতুন আরেকজন সাথে করে নিয়ে এসেছে। আর আমার পোশাকের অবস্থা দেখেই বুঝতে পারছেন যে আমাদের এখানে কতটা শীত। আমার যেহেতু দুটো ছোট বাচ্চা আছে, আমার ঘর প্রতিদিন ময়লা হয়, আর প্রতিদিন সকাল বিকাল আমার ঘর ঝাড়ু দিতেই হবে। আর নিচতলার বাসা কিন্তু অনেক বেশি ময়লা হয়। আর আমার ছেলে সারাদিন গ্যারেজে খেলাধুলা করে, এই জন্য আরও বেশি ময়লা হয়, কারণ সে এক দৌড় দিয়ে গ্যারেজে যায়, আবার আরেক দৌড় দিয়ে বাসায় ঢুকে। যাই হোক, ছোট বাচ্চাদের ঘর ময়লা হবেই, এটাই স্বাভাবিক। অনেকে আবার নাক ছিটকিয়ে বলবে, আপনার ঘর এত ময়লা কেন আপু? আর এই শীতের সময় কোনো কাজ করতেই আমার ভালো লাগে না, খুবই বিরক্ত লাগে। ইচ্ছে করে সারাদিন কম্বলের ভিতরে শুয়ে থাকি। বিয়ের আগে তাই করতাম, কম্বলের ভিতর থেকে বেরই হতাম না। আর এখন এগুলো চিন্তা করাও পাপ। যাই হোক, কথার ফাঁকে ফাঁকে আমার ঘর ঝাড়ু দেওয়াটাও শেষ। তবে আমি কিন্তু কাজ এখন অনেক এনজয় করি। আমার বাচ্চাটা ঘুম থেকে উঠে গিয়েছে, সে অনেক বেশি কান্নাকাটি করছে। আর এখন বাজে বেলা প্রায় সাড়ে এগারোটা। আমি বাচ্চাকে ওর দাদির কাছে দিয়ে এসে আমি ছাদে জামা কাপড় নিয়ে গেলাম। আজকে বেশি একটা কাপড় হয়নি, অল্প কিছু কাপড় হয়েছে। আর ছাদে যে এত বাতাস, এত শীত লাগছিল, রোদ ছিল, তারপরও কিন্তু অনেক শীত লাগছিল। আসলে শীতের দিনে রোদের ভিতর গেলে যদি বাতাস লাগে, তারপরও কিন্তু গরম লাগে না, শীত লাগে।
আবার শুনছি সামনে নাকি অনেক বেশি শীত পড়বে, জানি না তখন আমার অবস্থা কি হবে। আমি আসলে আমার জন্য ভয় পাই না, আমি ভয় পাই আমার বাচ্চার জন্য, কারণ বাচ্চাদের একবার ঠান্ডা লাগলে আর কমতে চায় না।
একদম অ্যান্টিবায়োটিক ওষুধ পর্যন্ত চলে যেতে হয়।
এখন আমি দুপুরের জন্য রান্না করব। আর দুপুরে রান্না করার জন্য আমি আমার শাশুড়ির বাসায় এসেছি। আজকে এই মাছ দিয়ে ফুলকপি রান্না করব আর লাল শাক ভাজি করব।
আর সাথে আছে পাতলা ডাল।
রান্না করতে করতে আমি এক কাপ চা খেয়ে নিলাম। ফুলকপি দিয়ে মাছ রান্না আমার অনেক ভালো লাগে, আর এই পাঙ্গাস মাছটা আমার কাছে কেন যেন অনেক প্রিয়। অনেকেই এ মাছটা পছন্দ করেন না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আর আমাদের বাসার সবাইও অনেক বেশি পছন্দ করে। আর এই মাছটা ফুলকপির সাথে তো আরও বেশি মজা। আমি ফুলকপিগুলো কষিয়ে নিচ্ছি, আর এখানে আমার লাল শাক ভাজি হয়ে গিয়েছে। লাল শাকের কালারটা ক্যামেরায় ভালো লাগছে না, কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর। ফুলকপিগুলো কষাতে কষাতেই কেন জানি ফুলকপিগুলো একদম নরম হয়ে গিয়েছে। আসলে এই ফুলকপিগুলো এই এলাকার ক্ষেতের ফুলকপি, এগুলো একদম ফরমালিন ছাড়া। আমার শ্বশুর সকালবেলা গিয়ে নিয়ে এসেছে। সকাল সকাল বের হলেই দেখা যায় এখানকার যারা ক্ষেত দেয় তারা সবজি মাথায় করে নিয়ে আসে। আর এই যে ধনিয়া পাতা দেখছেন, এগুলোও নিয়ে এসেছে। এগুলো মাত্র ক্ষেত থেকে তুলেছে, তখন আমার শ্বশুর নিয়ে এসেছে। ধনিয়া পাতার সাইজে যত ছোট হবে ঘ্রাণ তত বেশি হবে। লম্বা লম্বা ধনিয়া পাতাগুলো কিন্তু একটু ভালো হয় না, তাই আমাদের বাসায় সবসময় ছোট ছোট ধনিয়া পাতা নিয়ে আসে, ঘ্রাণ অনেক সুন্দর হয়। এখানে আমার ফুলকপি কষানো শেষ, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু একটু ঝোল ঝোল রান্না করব তাই পানির পরিমাণটাও বেশি দিব। আর আমার ছোট ছেলে খুব কান্নাকাটি করছিল, কারো কোলে থাকতে, তাই আমি ওকে কোলে নিয়ে সান্ত্বনা দিচ্ছি আর নিজেই তরকারি রান্না করছি।
না।
মাঝে মাঝে ও কারো কোলেই থাকতে চায় না, শুধু আমার কোলেই থাকবে। আবার মাঝে মাঝে একদম শুয়ে শুয়েই খেলে সারাদিন, কোনো কান্নাকাটি করে না।
আসলে বাচ্চাদের মন মানসিকতা মনে হয় এরকমই হয়, আর এই জন্যই ওরা বাচ্চা।
যাই হোক, আমার তরকারি রান্নাটা একদম শেষের দিকে প্রায়। কিছুক্ষণ রান্না করে চুলাটা বন্ধ করে দিব।
তো রান্না করার শেষে আমি আমার ছেলেদেরকে গোসল করিয়ে দিয়েছি। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।